তো থাম্বনেইল বানানোর জন্য আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা পিক্সেল ল্যাবে ক্লিক করব। পিক্সেল ল্যাবে ক্লিক করার পর এটা আমরা <laughs> এই যে এভাবে থাকবে, তো এটাকে আমরা ডিলিট করে দেবো। <coughs> তারপর এখানে গিয়ে ইমেজ সাইজে কাস্টম ক্লিক করার পর ইউটিউব থাম্বনেইল, ইউটিউব থাম্বনেইলের পর আমরা ওকে দিব, এই ইউটিউব থাম্বনেইলের মতো হয়ে গেল। তারপর আমরা যে কাজটা করব, আমরা যেই ধরনের ভিডিও বানাবো, মানে ভিডিও থাম্বনেইল দেবো, সে ধরনের একটা ব্যাকগ্রাউন্ড আমরা আগে সার্চ করব। তা আমি যেহেতু জন্মদিন পালন সম্পর্কে একটা ভিডিও আমার আছে, সেটা করব। তো আমরা এখানে জন্মদিন পালন লিখে সার্চ করব, দিয়ে ইমেজে যাব। হ্যাঁ, জন্মদিন পালন রিলেটেড বিভিন্ন ছবি আসবে। এই যে এই ছবিটা লাইসেন্সেবল, এটা আমরা নিয়ে নিচ্ছি, যে এটা বেশি ভালো হবে লাইসেন্স। ছবিটা ডাউনলোড হয়ে গেল। আমরা ব্যাক করে আবার এই আমাদের পিক্সেল ল্যাবে, এই যে পিক্সেল ল্যাবে আসার পর আমরা এখানে ইউজ ইমেজ ফ্রম গ্যালারি এখানে ক্লিক করব। এখানে আমরা এটা ছবিটা নিব, 16:9 সিলেক্ট করার পর আমরা এটা নিয়ে নিলাম। তারপরে যে এখানে আমরা প্লাসে ক্লিক করব, তারপর শেপসে ক্লিক করার পর শেপটাকে আমরা এভাবে নিয়ে ইচ্ছা মতন বড় করব, বড় করে আমরা সেট করব। তারপর শেপের কালারকে ব্ল্যাক করে দেব। ব্ল্যাক করার পর এটার অপাসিটিকে আমরা কমিয়ে এমনভাবে রাখবো যেন হালকা ব্যাকগ্রাউন্ডটা বোঝা যায়, জাস্ট এভাবে। তারপর আমরা যে কাজটা করব, আমাদের নিজের ছবি লাগবে, ফটো, যেটাকে আমরা প্রথমে ব্যাকগ্রাউন্ড রিমুভ করব ফটোর। তো ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমরা যাব এখানে রিমুভ বিজি ক্লিক করার পর রিমুভ ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। দেন এখানে আপলোড ইমেজ, তারপর এখানে আমরা যে ফটো নিব সে ফটো আমরা খুঁজে বের করব যে আমরা এই ফটোটা থেকে ফটোটা রিমুভ করব আসলে। তো এটা আমরা ইমেজ ক্লিক করব, আমাদের ইমেজ কোথায় থাকতে পারে, আমরা মেবি আমার ইমেজ কিছু ছিল হোয়াটসঅ্যাপ ডকুমেন্টে। আচ্ছা, আমার এই ফটোটা যেহেতু আমি রিমুভ করবো সেজন্য আমি এটা নিচ্ছি। এখানে ফটো সিলেক্ট করে দিলে এটা অটোমেটিক রিমুভ হবে। কিছুক্ষণ অপেক্ষা করবো, ইনশাল্লাহ এটা রিমুভ হয়ে যাবে। এই যে আমাদের ছবি রিমুভ হয়ে গেছে। তো এটাকে আমরা ডাউনলোডে ক্লিক করে জাস্ট এবার ফ্রি অপশানে ক্লিক করলে, হ্যাঁ ফ্রি অপশানে ক্লিক করলে ছবিটা সেভ হয়ে যাবে। যে ডাউনলোড, হ্যাঁ সেভ হয়ে গেছে। দিয়ে আমরা আবার পিক্সেল ল্যাবে চলে যাব, এখানে প্লাসে ক্লিক করব, ফর্ম গ্যালারিতে ক্লিক করব। দিয়ে যে আমাদের ছবি যেটা আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম সেটা চলে এসেছে। তো এটা একটা আমরা সাইজ ঠিকঠাক করে এখানে এভাবে আমরা সেট করতে পারবো। তো আমরা এটাকে সেট করছি, এটা আমরা সেট করলাম, <coughs> দেন এটা আমরা লক করে দিলাম। লক করা হয়ে গেল। এখন আমাদের কাজ হচ্ছে টেক্সট অ্যাড করা। তো টেক্সট অ্যাড করব। হ্যাঁ, তো আমরা এখানে লিখব এটা জন্মদিন শব্দটা লিখবো প্রথমে, জন্মদিন, জন্মদিন। তারপর আমরা এই যে এই অপশানে ক্লিক করার পর এটার প্রথমে আমরা স্ট্রোক অন করে দেব, শ্যাডো অন করে দেব। দেন আমরা ফন্টে চলে যাব। ফন্ট আপনি ডাউনলোড করতে পারেন, আপনার গুগল থেকে অনেকগুলো ফন্ট ডাউনলোড করা যায়। তা আমি ফন্ট ডাউনলোড করার জন্য আলাদা ভিডিও লাগবে, বা ফন্ট সার্চ করলে আপনারা পেয়ে যাবেন বাংলা ফন্ট লিখলেই। তা আমি এই ফন্টটা বেশি আমার পছন্দ, সেজন্য এটা আমি নিলাম, জন্মদিন। তারপর আমরা এটার কালার দিব, কালার কালার কালার, হ্যাঁ এই যে কালার, আমরা কালার গ্রেডিয়েন্টও দিতে পারি, আবার গ্রেডিয়েন্ট দিলে এভাবে আসবে, বা এভাবে নিতে পারি, অথবা হ্যাঁ আর গ্রেডিয়েন্ট কালার আমরা বানাতে পারবো। এই যে প্লাসে ক্লিক করার পর এখানে একটা কালার সিলেক্ট করলাম, এটা নিলাম, আর একটা কালার সিলেক্ট করলাম, এটা নিলাম। তো গ্রেডিয়েন্ট মূলত কালার বানা যায় এইভাবে। তো এভাবে গ্রেডিয়েন্টের কালারও বানা যায়। তো কালার আমরা গ্রেডিয়েন্ট না নিয়ে আমরা সিম্পল কালার নিলাম, জন্মদিন। আমরা আর একটা কাজ করতে পারি, এই যে জন্ম শব্দকে এভাবে নিয়ে এই জন্ম শব্দের কালারটা চেঞ্জ করে দিতে পারি, যে জন্মদিন, হ্যাঁ এটা আমরা করতে পারি। এভাবে নেব বা এভাবে এভাবে। তো আমরা জাস্ট এভাবে আপাতত নিচ্ছি, এটা আমার ভালো লাগছে। আমি জাস্ট সিম্পল বানাচ্ছি একটা। হ্যাঁ, আর একটা যেটা কাজ করবো, এখন এটা আমরা কপি করে নেব, কপি করে এভাবে নিচে নামিয়ে নেব, আর উপরেরটাকে আমরা লক করে দেবো। আচ্ছা, জন্মদিন একটা লক করে দেবো, নিচেরটা লক হয়ে গেছে, সরি, হ্যাঁ উপরেরটা লক করে দিলাম, নিচেরটা থাকলো জন্মদিন। আর এখানে আমরা অন্য একটা শব্দ লিখবো, মানে থাম্বনেইলে আপনি যেটা লিখবেন আর কি।
জন্মদিন পালন করা। পালন করা শব্দটা ছোট করলাম। এখন পালন করা শব্দটার আমরা চেঞ্জ করব ফন্ট। হ্যাঁ, আমরা এখানে অনেকগুলো ফন্ট আছে, আমরা এটা নিতে পারি এবং এটার কালারও আমরা চেঞ্জ করে দেব।
ও
আর একটা জন্মদিন পালন করা। এখন আমরা লিখব শয়তানের,
মানুষের
মানে আমার থাম্বনেলের এটা হবে জন্মদিন পালন করা শয়তানের কাজ, এ ধরনের আমি শব্দটা লিখতে চাই। তো শয়তানের কাজটা আমরা এটা থেকে কপি করে নিই, তাহলে আমাদের সহজ হবে, আবার স্ট্রোক টিস্ট্রোক মারার প্রয়োজন নেই।
ভয় করতো
আচ্ছা, কাজ শব্দটা পরে লিখবো, পালন করো শয়তানের,
এখানে
শয়তানের হলো। হ্যাঁ, তো আমাদের জন্মদিন শব্দটা একটু উপরে থাকবে, পালন করার শব্দটা আরেকটু ছোট করে জাস্ট এভাবে রাখি। শয়তানের শব্দটাকে বড় করব এবং শয়তানের ফন্টটা আমরা চেঞ্জ করব। শয়তানের ফন্ট, শয়তানের ফন্ট, শয়তানের কি ফন্ট দেওয়া যায় শয়তানকে? হ্যাঁ, শয়তান সেটা ভালো লাগছে না।
তারপরে ধরো যে
শয়তান, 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 শয়তানকে কি ফন্ট দিই? শয়তান তুঝে কৌন সা ফন্ট ডুবে। আচ্ছা, ইয়ে দেখতে
সেদিনকে আমার
শয়তানের কালার চেঞ্জ করবো। এবার আমরা শয়তানের কালারটা চেঞ্জ করব, যেটা কালার এমন দেবো যেন কালারটা বোঝা যায়।
ওই মানুষটা তোমাকে একটা কথা বলবে, কি সাহেব কি করবো, পরে তখন তোমার বিরুদ্ধে করবে,
আচ্ছা, আমি বারবার টেক্সট অ্যাড করে দিচ্ছি। তো শয়তানকে আমরা ব্লক করে দিব, পালন করাতে আবার কপি মারবো। আমাদের আমরা এখানে লিখবো কাজ, দিয়ে ডট ডট মানে হট চিহ্ন দিব। হ্যাঁ,
এই করে এই বলছি যে
এই হট চিহ্নটা আমরা দিব। এবং কাজের ফন্টকে আমরা
আমার
একটু চেঞ্জ করে দিব,
সবই পাবো।
আর কাজের কালারটা আমরা চেঞ্জ করে দেবো। আবার কাজের কালারটা দিব কিছুটা এরকম। আচ্ছা, এই কালারটা বেশ ফুটছে, হ্যাঁ। তো জন্মদিন পালন করা শয়তানের কাজ, এরকম আমরা একটা ফন্ট মানে তৈরি করলাম এখন। দিয়ে এটাকে আরও কাস্টমাইজ করা যায়, তো আমি এখন এত কিছু করছি না। তো জাস্ট এটা সেভে ক্লিক করার পর আলট্রাতে ক্লিক করে সেভ টু গ্যালারি, জাস্ট আমাদের হয়ে গেছে থাম্বনেইল।